আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আমরা শিখব ফেরেশতা সম্বন্ধে ঈমান। ফেরেশতা সম্বন্ধে এই বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন এক প্রকার নূরের মাখলুক সৃষ্টি করেছেন। তারা পুরুষও নন, নারীও নন, তারা নিষ্পাপ। তারা আল্লাহর আদেশের বিন্দুমাত্র ব্যতিক্রম করেন না। তারা বিভিন্ন আকার ধারণ করতে পারেন। তারা সংখ্যায় অনেক। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বিপুল শক্তির অধিকারী বানিয়েছেন এবং আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সৃষ্টি করে বিভিন্ন কাজে লাগিয়েছেন। ফেরেশতাদের মধ্যে চারজন হচ্ছেন প্রধান ফেরেশতা। হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম, তিনি ওহী ও আল্লাহর আদেশ বহন করে নবীদের নিকট আসতেন। এছাড়া আল্লাহ যখন যে নির্দেশ প্রদান করেন তা কর্তব্যরত ফেরেশতার নিকট পৌঁছান। দুই, হযরত মিকাইল আলাইহি ওয়াসাল্লাম, তিনি মেঘ প্রস্তুত করা ও বৃষ্টি বর্ষানো এবং আল্লাহর নির্দেশে মাখলুকের জীবিকা সরবরাহের দায়িত্বে নিযুক্ত। তিন, হযরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম, তিনি রুহু সংরক্ষণ ও সিংগায় ফুৎকার দিয়ে দুনিয়াকে ভাঙা ও গড়ার কাজে নিযুক্ত। চার, হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম, তিনি জীবের প্রাণ হরণের কাজে নিযুক্ত এবং তাকে মালাকুল মউত বলা হয়। ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।